এটা আমার ভালোবাসার সেই জায়গা যেখানে দিনে দুইবার না আসলে আমার দিনটাই পরিপূর্ণ হয় না। একটু একটু করে গড়া এই ভালোবাসার বাগান। দিনের অধিকাংশ সময়ে আমার কেটে যায় এই ছাদ বাগানে। কখনো যদি ব্যস্ততার কারণে না আসতে পারি তাহলে আমার দিনটাই পরিপূর্ণ হয় না। সকাল বিকাল দুই বেলা এই ছাদ বাগানে আমাকে আসতেই হবে। একটু একটু করে গড়ে তোলা এই ছাদ বাগান আমার, আলহামদুলিল্লাহ কি নেই মাশাআল্লাহ। এখান থেকে তো আমার পারিবারিক চাহিদা পূরণ হচ্ছেই, সাথে সাথে আত্মীয় স্বজন সবাইকে দিয়ে খাচ্ছি, যে আল্লাহর এক অশেষ নেয়ামত। যদি কোনোভাবে আমি ছাদে না আসতে পারি তাহলে সেই দিনটা মনে হয় আমার পরিপূর্ণ হয় না। একদম অর্গানিকভাবে আমি আমার ছাদের সবজিগুলো ফলাই, কোনো রকম রাসায়নিক সার ছাড়াই। প্রত্যেকটি গাছ আমি খুব শখ করে আমার ছাদ বাগানে লাগিয়েছি, আলহামদুলিল্লাহ বেশ ভালোই ফলন পাচ্ছি মাশাআল্লাহ। চাইলে এখন যে কোনো জিনিসই ছাদ বাগানে একটু একটু করে করা যায়, শুধু একটু পরিশ্রম আর যদি একটু আগ্রহ থাকে তাহলেই এরকম একটা স্বপ্নের ছাদ বাগান যে কেউই তৈরি করতে পারবে। সিজনাল ফল, শাক সবজি সব এখান থেকে আমার পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমি ছাই দিয়েছিলাম, পোকামাকড়ের আক্রমণ থেকে সেভ করার জন্য আমি ছাই দিয়েছিলাম।
প্রত্যেকটা গাছ আমার একটু একটু করে যত্ন করে গড়ে তোলা, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে গাছের বিশেষ খাবার। মাসে একবার করে আমি এই খাবারটা প্রয়োগ করে থাকি। এখানে কলার খোসা, পেঁয়াজের খোসা, গোবর সার, তারপরে সরিষা খোল আর কিছু ছাই। আমি এটাকে সপ্তাহখানেক ভিজিয়ে রাখবো। এরপর এটাকে আমি ছেঁকে পাতলা করে পানির সাথে মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় প্রয়োগ করব। এতে গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসবে, গাছের ফলন ভালো হবে। এখানে আমি পরপর তিনটা পেঁপে গাছ লাগিয়েছি। এটা রিসেন্টলি লাগিয়েছি, এটা ছোট এখনো। এরকম বেশ কয়েকটা যদি ভালো জাতের আনার গাছ ছাদ বাগানে থাকে তাহলে আপনার পারিবারিক তো চাহিদা মিটবেই এবং আশেপাশের আত্মীয় স্বজনকেও দেওয়া যায়। আলহামদুলিল্লাহ, একটা ফল যেটা সারা বছর ফলন দেয়। এরকম দু একটা টমেটো গাছ থাকলে আর টমেটো কিনে খাওয়া লাগে না, আলহামদুলিল্লাহ। এটা হলো অস্ট্রেলিয়ান আনার গাছ। এই গাছটা তো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আনার এসেছে, আর থোকায় থোকায় তো ফুল ফল আছেই। আর এটা হচ্ছে সুপার ভাগুয়া। মাশাআল্লাহ, একটু লক্ষ্য করে দেখেন একটা গাছে কি পরিমাণে বেয়ারিং, কি পরিমাণে ফল এসেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আরেকটা জাতের পেয়ারা, মাশাআল্লাহ কালারটা দেখেন, দু একদিনের মধ্যেই খাওয়ার উপযোগী হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এটা হলো আদা গাছ।
পাতা থেকে খুব সুন্দর একটা স্মেল। আর এই ফুল গাছটা আমি নামটা জানি না, এই ফুল গাছটার নাম কি। এটাকে আমি একটা ডাল এনে বসিয়েছি, আলহামদুলিল্লাহ দেখলাম যে সেট হয়ে গেছে, এক মাসের মধ্যে এটা সেট হয়ে গেছে। এই যে আরেকটা কচু গাছ, এই যে আরেকটা কচু গাছ, আলহামদুলিল্লাহ ছোট্ট গাছটাতে মাশাআল্লাহ বেশ মরিচ ধরেছে, আর ফুল তো দেখতেই পাচ্ছেন। এরকম বেশ কয়েকটা মরিচ গাছ, যে কোনো গাছ শাকসবজি যদি একটু পরিমাণে বেশি করা হয় তাহলে ফলনটাও বেশ বেশ ভালোই পাওয়া যায়। এগুলো হচ্ছে কমলা গাছ, এটা হচ্ছে মালটা গাছ। এখন ফুল আসার সময়, সামনে ফুল আসবে। একটু ভালো জাতের যদি হয় তাহলে সারা বছর ফলন পাওয়া যায়।